দেখে নেব।
বছরই গণেশ পুজোর দিন কালী পুজোর খুঁটি পুজো আমরা করি, কারণ আমরা জানি যে গণেশ পুজো মানেই গণেশ পুজোর মাধ্যমে
হীরক দলপতি, গিরিশ পার্ক থানার অফিসার ইনচার্জ, তিনি আমাদের মধ্যে এসে উপস্থিত হয়েছেন। তাকেও আমরা গিরিশ পার্ক স্পোর্টিং ক্লাবের পক্ষ থেকে জানাই অনেক অনেক আন্তরিক প্রীতি, শুভেচ্ছা এবং অভিনন্দন।
এটা প্রতি বছর আমরা করি।
এবং সার্জেন্ট সুমিত দালাল আমাদের মধ্যে রয়েছে।
এই শুভ দিনে, যেখানে আমাদের এই বছরের উৎসবের মরশুম শুরু হচ্ছে গণেশ পুজোর মধ্যে দিয়ে, সেখানেই আমাদের যারা আমরা কালী পুজোয় ব্রতী হয়েছি, আমরা যারা মা কালীর আরাধনায়, শক্তির আরাধনায় যারা ব্রতী হয়েছি, আজকে তারা আমরা খুঁটি পুজোর মাধ্যম দিয়ে আমাদের এবছরের পথ চলা শুরু করি।
হীরক দলপতি তিনি আমাদের মধ্যে রয়েছেন, গিরিশ পার্ক থানার অফিসার ইনচার্জ, তাকে আমরা উত্তরীয় পরে সম্মান জ্ঞাপন করছি।
নির্দেশেই শুধু নয়, বাংলা ভাষার উপর আমাদের যে ভালোবাসা, বাংলা ভাষার উপর আমাদের যে সম্মাননা, সেই সম্মাননা রক্ষার্থে এবং বাংলার অস্মিতা রক্ষার্থে আমরা সকলে ঐক্যবদ্ধ আছি। এবং যারা বাংলা ভাষা তথা আমাদের মাতৃভূমি এবং জন্মভূমিকে, আমাদের মাতৃভাষাকে যারা অসম্মাননা করছেন, বাঙালিকে বা বাংলা ভাষায় যারা কথা বলেন তাদেরকে যেভাবে অপদস্থ এবং হেনস্থা করার চেষ্টা চলছে, তার বিরুদ্ধে সমগ্র বাংলা এক আছে।
আমরা দেখছি
যখনই আমাদের পশ্চিমবঙ্গে নির্বাচন হয় তখনই পরিযায়ী শ্রমিক, পরিযায়ী পাখির মতো ভারতবর্ষের প্রধানমন্ত্রী, তার অন্যান্য
সুমিত দালাল, তাকেও আমরা সম্মান জ্ঞাপন করছি।
সরকারের মন্ত্রীগণ পশ্চিমবঙ্গের বুকে আসে। আমরা বলি অতিথি দেবো ভব, অর্থাৎ অতিথিকে আসলে আমরা সম্মাননা জানাই, অভ্যর্থনা জানাই। কিন্তু পশ্চিমবঙ্গে এসে তারা যদি পশ্চিমবঙ্গকে অপদস্থ করার বা বাংলা ভাষাকে অপদস্থ করার চেষ্টা করে, মানুষ এর আগেও তার জবাব দিয়েছে। বাংলা বিরোধী শক্তিকে মানুষ জবাব দিয়েছে এর আগেও নির্বাচনে, এবারও মানুষ জবাব দেওয়ার জন্য এক পা উঠিয়ে রেখেছে। কে কি বলছে এটা কোনো বড় কথা নয়, গণতান্ত্রিক অধিকার প্রত্যেকের আছে। ভারতবর্ষ গণতান্ত্রিক দেশ, সেখানে 140 কোটি মানুষের বসবাস, কেউ যে কোনো কথা বলতে পারে, কিন্তু জনতা জনার্দন যখন নির্বাচনের লাইন সেদিন মানুষ বুঝিয়ে দেবে যে তারা
যে রাধে সে চুলো বাঁধে। আর ঠিক তেমন ভাবে
যিনি বলেছিলেন যে কলকাতা তথা পশ্চিমবঙ্গে দুর্গাপুজো হয় না, সরস্বতী পুজো করতে দেওয়া হয় না।
মহিলা বাস চালক আর মহিলা বাস চালক প্রতিমা পোদ্দার, তার আমরা ভিডিওটা দেখে নেব।
আজকে তিনিই আসছেন, এসে বলছেন যে জয় শ্রীরাম ছেড়ে তিনি জয় মা কালী বলছেন, জয় মা দুর্গা বলছেন, বলছেন কুমারটুলিতে দুর্গা ঠাকুর সাজানো হচ্ছে তিনি দেখতে পাচ্ছেন, বাংলা দুর্গাপুজোর আবেগে ভেসে গেছেন তিনি দেখতে পাচ্ছেন। অর্থাৎ তিনি ঘুরিয়ে স্বীকার করছেন যে পশ্চিমবঙ্গে দুর্গাপুজো হয় এবং দুর্গাপুজোর আবেগে 8 থেকে 80 সবাই ভেসে থাকে। এখানে তিনি যে আগে কতটা মিথ্যে কথা বলেছেন সেটা বাংলার মানুষের কাছে, বাংলার মানুষের কাছে জলের মতো পরিষ্কার।
মেয়েরা পিছিয়ে থাকবে কেন? মেয়েরা এগিয়ে আসুক। একই অফিসের পাশাপাশি।
তাকে গিরিশ পার্ক ফাইভ স্টার স্পোর্টিং ক্লাবের পক্ষ থেকে জানাই অনেক অনেক আন্তরিক প্রীতি, শুভেচ্ছা এবং অভিনন্দন।
আমি অনুরোধ করছি সকলকে একটু সামনে চলে আসার জন্য। আমাদের মধ্যে ইতিমধ্যেই এসে উপস্থিত হয়েছেন যাকে আমরা, যার হাত দিয়ে প্রতি বছর আমরা কালী পুজোর সূচনাটা করি, আমাদের যাত্রার, আমাদের পথ চলার, অর্থাৎ আমাদের প্রতি বছরের, এবারে আমাদের 66তম বর্ষের কালী পুজো।
আমাদের 66তম বর্ষের কালী পুজো এবারে 2025 সালে এবং বিগত কিছু বছর ধরেই যার উপস্থিতিতে আমাদের এই খুঁটি পুজো হয়ে থাকে, আমাদের সকলের অত্যন্ত প্রিয় আমাদের যাদবপুর লোকসভা কেন্দ্রের মাননীয় সাংসদ, আমি যে দলের সাথে, যে সংগঠনের সাথে যুক্ত, অর্থাৎ তৃণমূল কংগ্রেসের যে যুব শাখা, সেই তৃণমূল যুব কংগ্রেসের রাজ্যের সভানেত্রী আমাদের সকলের প্রিয় সায়নী ঘোষ আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন। আমরা গিরিশ পার্ক ফাইভ স্টার স্পোর্টিং ক্লাবের পক্ষ থেকে তাকে অনেক অনেক ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাচ্ছি। আমাদের মধ্যে আছেন বর্ষিয়ান তৃণমূল কংগ্রেস নেতা, মাননীয় বিধায়ক, আমাদের সকলের অত্যন্ত শ্রদ্ধেয় শ্রী অশোক দেব মহাশয়। আমরা তার কাছেও আমাদের ক্লাবের পক্ষ থেকে কৃতজ্ঞতা প্রকাশ করছি, ধন্যবাদ জ্ঞাপন করছি। তরুণ সাহা মহাশয় আমাদের মধ্যে আছেন, কলকাতা পৌরসভার বোরো ওয়ানের চেয়ারম্যান, আমাদের সকলের অত্যন্ত প্রিয় মানুষ শ্রী তরুণ সাহা মহাশয় আছেন, দীর্ঘদিনের পৌর প্রতিনিধি আমাদের আরেক প্রিয় মানুষ শ্রীমতী সুমন সিং মহাশয়া আছেন, আরেকজন অত্যন্ত দক্ষ পৌর প্রতিনিধি পার্শ্ববর্তী 24 নম্বর ওয়ার্ডের শ্রীমতী ইল্লোরা সাহা, যাদেরকে আমরা প্রতি বছর আমাদের শুধুমাত্র কালী পুজো বা কালী পুজোর খুঁটি পুজোই নয়, ছোট বড় যে কোনো রকম অনুষ্ঠানে আমরা যাদেরকে পাশে পাই, যাদেরকে সাথে পাই, আমি তাদের প্রত্যেককে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাচ্ছি। এবং স্বভাবতই আমাদের মধ্যে আছেন আমাদের এই সংস্থার সাথে যারা ওতপ্রোতভাবে জড়িত, সংস্থার সংগঠনের চেয়ারপারসন শ্রীমতী স্মিতা বক্সি এবং যার পরামর্শে আমরা পথ চলি সংগঠনের অন্যতম কার্যকর্তা শ্রী সঞ্জয় বক্সি মহাশয় আমাদের মধ্যে আছেন। আমার দুই রাজনৈতিক সহকর্মী শ্রী শক্তি প্রতাপ সিং, শ্রী জিৎ সিং আমাদের মধ্যে আছেন। সকাল থেকেই বিশিষ্ট অতিথিদের সমাগমে আজকের এই গণেশ পুজোর শুভ দিনে আমাদের কালী পুজোর 2025-এর পথ চলার সূচনা খুব গমগম করে হচ্ছে বলতে পারি আমরা। এবং আমি আমাদের যারা অতিথিবর্গ উপস্থিত আছেন তাদের জ্ঞাতার্থে বলে রাখি যে শুধুমাত্র জাঁকজমকপূর্ণ থিমের অনুষ্ঠানই নয় বা খুঁটি পুজোর অনুষ্ঠানই নয়, আমরা গিরিশ পার্ক ফাইভ স্টার স্পোর্টিং club সমাজের এগিয়ে যাওয়ার জন্য, সমাজকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য এবং সামাজিক কাজের মধ্যে নিজেদেরকে রাখার জন্য বদ্ধপরিকর থাকি।
আমারও ফিফথ ইয়ার এবং এই পুজোটা মোটামুটি বাড়ির পুজোর মতো একটা অনুভূতি আমাকে দেয়। একে তো শুরুতে এসেই প্রথমে সৌম্যর বাবা সঞ্জয় দার উষ্ণ অভ্যর্থনা, তারপর জানি স্টেজে উঠতে উঠতেই স্মিতাদি, স্নিগ্ধা, সুদীপ্তাদি সবাই থাকবে এবং সর্বোপরি থাকবে সৌম্য, যে প্রত্যেকবার প্রচণ্ড ওয়ার্মলি শুধু ইনভাইট করে না, কিন্তু যতক্ষণ না আমি আন্তরিকতাটা অনুভব করতে পারি। এবং এখানে আসার পর আপনাদের সকলের সঙ্গে দেখা হয়, একটা এমন মঞ্চ যেখানে প্রচুর বিশিষ্ট মানুষ, জ্ঞানী গুণী মানুষদেরকে সম্মান দেওয়া হয়।
শ্রোতাদেরকে যারা আমাদের চ্যানেল দেখে তাদের প্রতি আজকের এই শুভ দিন গণেশ চতুর্থীর দিনে তাদেরকে শুভকামনা জানাই এবং আজকে ফাইভ স্টার স্পোর্টিং ক্লাবের যে খুঁটি পুজো, সেই খুঁটি পুজোর শুভকামনা, ধন্যবাদ, কৃতজ্ঞতা জানাই এবং শুভেচ্ছা বিনিময় করি।
আমি তো বুঝতেই পারছি না।
দাদা, থিম নিয়ে কি বলবেন?
থিম নিয়ে সেটা বলার কিছু নেই, তার কারণ হচ্ছে থিমটা তো তখনই হয় সকল আপনাদের সংবাদ মাধ্যমে দিলে সবাই জেনে যাবে, তার একটু প্রাইভেসি নষ্ট হয়ে যাবে। তার জন্য থিমের জন্য থাকুন। প্রত্যেক বছর যে করে গিরিশ পার্ক ফাইভ স্টার sporting club Kali Puja উপলক্ষে আজকে কলকাতা শহরে যেভাবে প্রতিষ্ঠিত আর যেভাবে সকলে আসে, সকলের সহযোগিতা, সমর্থন, আশীর্বাদ পেয়ে তারা ধীরে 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 এই পুজোটা অনেক অগ্রণী ভূমিকাতে চলে গেছে, অনেক বড় হয়েছে। আপনারা জানেন মাননীয় মুখ্যমন্ত্রী আজ থেকে নয়, কয়েকবার একটিবারে বাদ গেছে, তিনি 1998 সাল 97 সাল থেকে এই পুজোর উদ্বোধনী অনুষ্ঠানে এসেছেন এবং তার শুভেচ্ছা, তার সহানুভূতি, তার আশীর্বাদ একটা বড় প্রাপ্য ফাইভ স্টার ক্লাবের সমস্ত সদস্য সদস্যবৃন্দের কাছে এবং আমাদের কাছে। যে পুজোটা ছোট একটা গলির মধ্যে হতো, আমাদের মাননীয় মুখ্যমন্ত্রীর উদ্যোগ, উৎসাহ, উদ্দীপনার মধ্যে দিয়ে এই পুজো এত বড় হয়েছে। সাম্প্রতিককালে আমি রাজনীতির কথা বলি না, আমি শুধু মাননীয় মুখ্যমন্ত্রীর কথা বলছি আপনাদেরকে, যে অনেকে অনেক নিন্দুকেরা আছে রাজনৈতিকভাবে, সামাজিকভাবে যারা বিরোধিতা করে মমতা বন্দ্যোপাধ্যায়কে এবং তৃণমূল কংগ্রেসকে হেয় প্রতিপন্ন করার চেষ্টা করে, তাদের উদ্দেশ্যে বলতে চাই, মুখ্যমন্ত্রী যে সারা ভারতবর্ষের মধ্যে একটা যে স্লোগান দিয়েছেন মাননীয় মুখ্যমন্ত্রী, ধর্ম যার যার উৎসব সবার।
যিনি মায়ের মা অর্থাৎ মা প্রতিমাকে গড়ে তুলছেন, মালা পাল, তাকে আমরা সম্মানিত করেছি। মহিলা পুলিশ তনুশ্রী মজুমদার, আমহার্স্ট স্ট্রিট থানার মহিলা ওসি, তাকে আমরা আর কিছুক্ষণের মধ্যেই সম্মান জ্ঞাপন করব। সম্মান জ্ঞাপন করব প্রথম মহিলা পুরোহিত নন্দিনী ভৌমিক, তিনিও আমাদের মধ্যে এসে উপস্থিত হয়েছেন। এবং আমরা ইতিমধ্যেই সম্মান জ্ঞাপন করেছি সমাজের সেই কাজ, যে কাজ শুধুমাত্র নাকি পুরুষরাই করতে পারে, মহিলারা করতে পারে না, কিন্তু তিনি প্রথম মহিলা যিনি করে দেখিয়েছেন, টুম্পা দাস। তার কাজটা কি? মহিলা ডোম মরা পোড়াতে পুড়িয়েছেন তিনি। তার মানে মহিলা ডোম, তিনি মহিলা হয়েও সেই কাজটা করতে পারেন, তিনি প্রমাণ করেছেন। এবং প্রথম মহিলা বাস চালক, তাকেও আমরা সম্মান জ্ঞাপন করেছি, প্রতিমা পোদ্দার। ইতিমধ্যেই তিনি আমাদের এই মঞ্চ থেকে তিনি তার সম্মান নিয়েছেন। এই পাঁচজনকে আমরা আজ সম্মানিত করেছি, অর্থাৎ তিনজনকে সম্মানিত করেছি, আরো দুজন রয়েছে, তাদেরকে আমরা সম্মানিত করব। সিং আমাদের মধ্যে উপস্থিত রয়েছেন, বিশিষ্ট সমাজসেবী। প্রিয়াঙ্ক পান্ডে, বিশিষ্ট সমাজসেবী, আমাদের মধ্যে উপস্থিত রয়েছে। শুক্লা।